আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, বরাবরের মতোই নতুন আরেকটি রেসিপি করে আজকে দেখাবো। সেটি হলো আমের আচার এবং টক ঝাল মিষ্টি আচারটুকুই আজকে তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের এই আচারটুকু তৈরি করতে আমি কি কি নিয়েছি। প্রথমে এখানে আমি নিয়েছি 3 কেজির মতো ফ্রেশ আম এবং আমগুলোকে আস্ত আমি ধুয়ে নিয়েছি, কাটার পর আর ধোবো না। আমি সবগুলো আমকে এভাবে করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোতে আমি যা যা দিব সেগুলো বলে দিচ্ছি। এখানে 1 চা চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি লবণ, 1.5 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। দিয়ে আমি একদিনের মতো এটাকে রোদে শুকিয়ে নিব। আর রোদে শুকানোর পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমটুকু এরকম হয়েছে, এর বেশি আর আমি রোদে শুকাইনি। এখন যে হাঁড়িতে আজকের আচারটুকু তৈরি করব সেটি বসিয়ে দিয়েছি। আর হাফ লিটারের মতো আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি আস্ত কিছু পাঁচফোড়ন, যেটা আমি বাজার থেকে কিনে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রসুন বাটা, 2 টেবিল চামচের মতো আদা বাটা। দিয়ে এটাকে ভালো করে আমি একটু নাড়া দিয়ে দিব। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। সব কিছু দেওয়ার পর এটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। 2-4 মিনিট একটু ভালোভাবে ভেজে নিব। এখন যে আমগুলো আমি শুকিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো গুড়, আখের গুড় যেটা, ওটা আমি এখানে ব্যবহার করেছি। আমার কাছে চিনি থেকে গুড়ের আচারটুকু খেতে অনেক ভালো লাগে, তাই আমি গুড় দিয়ে করেছি। আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারবেন। আর মিষ্টিটা আপনাদের উপরে নির্ভর করবে। আমি একটু টক মিষ্টি ঝাল রাখবো, তার জন্য এই আচারটুকু আমি এতটুকুই আমি গুড় ব্যবহার করেছি। কেউ যদি মিষ্টি বানাতে চান তাহলে মিষ্টি আর একটু বাড়িয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষা বাটা। আর এটা সাদা সরিষা, অবশ্যই সাদা সরিষাটা দিয়েই করার চেষ্টা করবেন। এখন আবারও সব কিছু দেওয়ার পর একটু ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। আচারটুকু ফুল আঁচে না করে একটু মিডিয়াম আঁচে আচারটা তৈরি করবেন।
কিছুক্ষণ আচারটা হওয়ার পর এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব সামান্য কিছুক্ষণ পর। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার। আর এই ভিনেগারটুকু দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন একটু ভালো থাকবে। চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি আগে থেকে তেলে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে 2 টেবিল চামচের মতো পাঁচফোড়ন এখানে আমি ব্যবহার করেছি। যেহেতু আমার আজকের এই আচারটুকু 3 কেজি থেকে 3.5 কেজি আমের মতো হবে, তার জন্য আমি এই পাঁচফোড়নটা দেওয়ার পর আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। আর এই আচারটুকু পোলাও, ভাত এবং খিচুড়ির সাথে খুব ভালোভাবে যায়। চেষ্টা করেছি ভালোভাবে একটু সহজভাবে করে দেখানোর জন্য। আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল। আর সবাইকে অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। আচারটুকু তৈরি হবার পর আপনারা একটি কাচের ঝাড়ে আচারটুকু রেখে দিবেন এবং এক সপ্তাহ অবধি বা 15 দিনের মতো একটু ভালোভাবে রোদে দেওয়ার চেষ্টা করবেন এবং পর্যাপ্ত পরিমাণ তেল যেন আচারের উপরে ভেসে থাকে এরকমভাবে রাখলে আচারটা কখনোই নষ্ট হবে না। এই কাজটুকু অবশ্যই করবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন।
আচারটা মোটামুটি হয়ে আসছে। আমি আর বেশি এটাকে জাল করব না, কিছুক্ষণের মধ্যে আচারটাকে আমি নামিয়ে ফেলব। যখন তেলটুকু এভাবে উপরে ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে যে আচারটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি আচারটাকে নামিয়ে ফেলছি, এর বেশি আর জাল করব না। দেখুন কিভাবে আচারের উপরে তেলটুকু ভেসে আসছে, তাহলে আচারটা আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলব। আর আচারটুকু ঠান্ডা হবার পর আমি একটি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এটাকে কাচের ঝাড়ে আচারটুকু ভরে নেবেন এবং পর্যাপ্ত পরিমাণ তেল উপরে দিয়ে রাখবেন, তাহলে আচারটুকু অনেক ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।